সম্মানিত ভিউয়ার্স, এখানে যে কটা লাভবার দেখতেছেন এগুলো প্রত্যেকটা রেড আই অপালাইনের বাচ্চা, হ্যান্ড ফিট করে বড় করেছি, যার জন্য এগুলো একদম সুপার ফ্লাইং এবং সুপার টেম হয়ে গেছে। প্রত্যেকটা পাখি উঠতে পারে। তারপর আমরা দেখুন রুমের মধ্যে ফ্লোরের মধ্যে ছেড়ে রাখছি। এই যে দেখবেন একটা পাখি, এই দেখুন খুব তত চমৎকারভাবে উড়ে আমাদের কাছে আসলো। এই দেখুন আবার নিচে নামলো। এগুলো মাত্র সতেরোশো টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নিয়মিত আমাদের চ্যানেলগুলো দেখেন তারা জানেন যে আমরা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো দিয়ে থাকি, তাও সম্পূর্ণ আমাদের নিজস্ব সেট আপের একদম লোকাল ব্রিডের পাখি। তাই যারা আমাদের কাছ থেকে সর্বোচ্চ ভালো কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি সংগ্রহ করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং লোকাল ব্রিড হিসাবে এবং সেট আপের পাখি হিসাবে অন্যদের তুলনায় আমরা সর্বদাই দাম কম রাখি। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তাহলে চলুন ফ্রেন্ডস, একে একে আপনাদের দেখাই কি কি পাখি বর্তমানে আমাদের কাছে স্টকে রয়েছে। প্রথমে চমৎকার ডিম সহ একটা দেখুন জোড়া, তা দিতেছে ডিমে। ডিম সহ জোড়াটা যদি এই জোড়াটা কেউ নিতে চান তাহলে মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। একদম জমানো ডিম, দেখুন দুটা ডিমই কালো হয়ে আসছে। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। এরপর চমৎকার এই বাচ্চা সহ পেয়ারটা যদি কেউ নিতে চান, চমৎকার এই পেয়ারটা দুইটার বাচ্চা সহ মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। একদম সাশ্রয়ী রেটে মাত্র আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ পেয়ার। তাছাড়া এখানে আর একটা চমৎকার পেয়ার রয়েছে, যদি এই বন্ডিং পেয়ারটা আপনারা নিতে চান মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এটা সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পর্কে বিস্তারিত বলা হবে। মাত্র দুই হাজার টাকায় opaline red head opaline red eye lovebird পাখি। এরপর এখানে রয়েছে চমৎকার আরও একটা পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার পেয়ার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এরপর এখানে রানিং মাস্টার পেয়ার কিছু পাখি রয়েছে, এগুলো যদি কেউ পাইকারি নিতে চান একদম পানির দামে দেওয়া হবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যারা পাইকারি পাখি সংগ্রহ করতে চান একদম কল্পনাতীত কম প্রাইসে দেওয়া হবে। আর যারা খুচরা নিতে চান তারা মাত্র বত্রিশশো টাকা জোড়া হলে বর্তমানে আমাদের কাছে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি তো পাচ্ছেনই, সাথে একদম ব্রিডিং পেয়ার হাঁড়িতে বসে আছে এরকম পেয়ারগুলো আপনারা নিতে পারবেন। এগুলো রেড আই মাস্টার পেয়ার পাখি,
মাত্র বত্রিশশো টাকা জোড়া। এটা অফার প্রাইস কিন্তু রেগুলার প্রাইস না, এগুলো রেগুলার প্রাইস সাধারণত চার হাজার টাকা।
আর এরপরেও আবার কেউ বলবেন না যে ভাই সমান রাখেন, একশো টাকা পঞ্চাশ টাকা কম রাখেন, দামাদামি করলে কেউ ফোন দেবেন না।
আর পাইকারি নিলে সেক্ষেত্রে অন্য হিসাব, আপনারা পাইকারি নিলে মিনিমাম দশ পেয়ার নিতে হবে। দেখুন চমৎকার অসংখ্য পেয়ার রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তাছাড়া যারা এরকম গ্রিন অপালাইন চমৎকার পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এরকম চমৎকার রানিং মাস্টার পেয়ার পাখি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। একশো পার্সেন্ট কনফার্ম পেয়ার এবং টপ কোয়ালিটির, দেখুন টপ মার্কিংয়ের পাখি। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টপ কোয়ালিটির পাখি। এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি না, অনেকে কিন্তু বাচ্চা পাখি রানিং বলে কম দামে দিয়ে দেয়। আর আমরা যেগুলো নিউ অ্যাডাল্ট সেগুলো অবশ্যই বলে দেবো নিউ অ্যাডাল্ট, যেগুলো রানিং পেয়ার সেগুলো রানিং পেয়ার অবশ্যই বলে দেবো। কারণ আমাদের কাছ থেকে যেহেতু আমাদের এটা খামার, আমাদের কাছ থেকে অন্তত আপনারা কথা এদিক সেদিক বা হেরফের পাবেন না। আমরা যা বলবো সেটাই মনে করবেন যে হান্ড্রেড পারসেন্ট সত্য। এরপর চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এটা কিন্তু ডাবল ফ্যাক্টর, দেখুন বুকের নিচের অংশটা কিন্তু হলুদ এবং ইউইং, দুইটাই কিন্তু ইউইং। চমৎকার এই মাস্টার পেয়ারটা যদি নিতে চান এটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়। এরপর এখানে রয়েছে চমৎকার এক জোড়া স্প্লিট ফেল ফেলু। যারা হাই মিউটেশনের বাচ্চা বের করতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এগুলো থেকে ফেল ফেল বর্তমানে এক পিস বাচ্চার দাম আছে সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আর সেরকম বাচ্চা আপনারা এরকম পেয়ার থেকে বের করতে পারবেন, কারণ এটা দুইটাতে কিন্তু স্প্লিট ফেল ফেলও আছে। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান, এটা নর্মাল গ্রিন অপালাইন। এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। এটাও কিন্তু রানিং, কিন্তু এটাতে কোনো স্প্লিট নেই, নর্মাল গ্রিন অপালাইন। যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপর দেখুন এখানে রয়েছে আরও একটা চমৎকার মিউটেশন, অমায়িক একটা মিউটেশন, দুইটাই কিন্তু রিং লাভবার্ড। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন, টপ কোয়ালিটির। দেখুন রানিং পেয়ার। এরপর যারা চমৎকার ভায়োলেট অপালাইন খুঁজতেছেন, এটা থেকে কি একদম কিন্তু ফ্রেশ বাচ্চা বের হবে, একদম ফ্রেশ ভায়োলেট অপালাইন বাচ্চা পাবেন। যদি আপনার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির পাখি। এরপর এখানে রয়েছে চমৎকার পেয়ার, দেখুন যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। এটাও কিন্তু রিং, অর্থাৎ রিং লাভবার্ড, এটা কিন্তু নর্মাল মিউটেশন না, নন রিং না, রিং লাভবার্ড, চমৎকার মিউটেশন, অপালাইন বলে এগুলো। মাত্র সাড়ে চার হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এরপর চমৎকার টপ কোয়ালিটির মাস্টার পেয়ার লাভবার্ড যারা খুঁজতেছেন, বিশেষ করে এরকম ইয়েলো কালারের মধ্যে একদম টপ কোয়ালিটি, তারা এই দুইটা পেয়ার নিতে পারেন। দুইটাই কিন্তু মাস্টার পেয়ার। এটা আমরা ওইদিকে খাঁচা নতুন সেট আপ দিছি দেখে আপনারা এখানে দুইটা জোড়া রাখছি, কালকে হয়তো এগুলো আবার সরাই দিব, আবার ভিডিও দিয়ে দিব। চমৎকার এই পেয়ারটা আপনারা যদি নিতে চান এইখান থেকে যে পেয়ারই নেবেন মাত্র সাত হাজার টাকা জোড়া, মাত্র সাত হাজার টাকা মাস্টার পেয়ারগুলো নিতে পারবেন। আর এখান থেকে উনিশ মাস বয়সের এগুলো যদি নিতে চান, এগুলো কিন্তু অলরেডি ম্যাটিং করতেছে, ভিডিও শুরুতে হয়তো খেয়াল করলে দেখতে পারবেন। এখান থেকে নিলে মাত্র ছিচল্লিশশো টাকা জোড়া, মাত্র ছিচল্লিশশো টাকায় নিতে পারবেন। অফারটা শেষ করে দিব ভাবছিলাম, বেশ কয়েকজনের রিকোয়েস্টে আর দুই তিন দিন অফারটা চালু রাখতেছি। আর যদি আপনারা কেউ পার ব্লু জোড়া নিতে চান, দেখুন চমৎকার এই বন্ডিং পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা রানিং পার ব্লু পেয়ার। এছাড়া অসংখ্য পাখি রয়েছে আমাদের কাছে, আপনারা নিলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, এসে দেখেও নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা পাখি একদম টপ কোয়ালিটির। এই জোড়াটাও ডাবল ফ্যাক্টর, দেখুন কত চমৎকার কোয়ালিটি। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তবে অনেকেই বর্তমানে যারা কম দামে নিতে চান তারা কিন্তু প্রতারিত হন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি প্রতারিত হতে না চান অবশ্যই খামারি, বড় কোনো খামারির কাছ থেকে যায়া দেখে যে জোড়া ভালো লাগে ওইরকম জোড়া নেবেন। কারণ অনেক সিটার বাটপার আছে, দেখা যায় যে বাচ্চা পাখি রানিং বলে কম দামে বিক্রি করে দেয়। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তারপর এখানে রয়েছে আর একটা চমৎকার রানিং পেয়ার, দেখুন অলরেডি কিন্তু বক্সের ভিতরে বসে আছে এবং পেটে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম আছে। আপনার হাতে ধরে দেখে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। যেমন কোয়ালিটি সেরকম ওদের মার্কিং একশো থেকে একশো। যারা এই পেয়ারটা নেবেন, দেখুন দুইটাই কিন্তু অলরেডি বক্সের ভিতরে ঢুকে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিবে। তাছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে কিং কোয়েল নিতে চান,
দেখুন এখানে রয়েছে আটত্রিশ দিন বয়সের বেশ কিছু কিং কোয়েল। যদি এগুলো নিতে চান মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। আর এখানে রয়েছে রানিং কিং কোয়েল, যদি এগুলো নিতে চান দুই হাজার টাকা পেয়ার নিতে পারবেন। দেখুন মাত্র দুই হাজার টাকা পেয়ার। আর যদি এখান থেকে এই পেয়ারগুলো নিতে চান এটাও নিতে পারবেন দুই হাজার টাকায়। অর্থাৎ সকল মিউটেশনেরই আমাদের কাছে রয়েছে কিং কোয়েলের মাঝে, একদম ব্লু ক্লাসিক, নর্মাল ক্লাসিক, অসংখ্য পেয়ার রয়েছে। আপনাদের যে পেয়ারটা পছন্দ হয় যোগাযোগ করবেন। একদম রানিং রয়েছে, নিউ অ্যাডাল্ট রয়েছে এবং সর্বনিম্ন বর্তমানে আমাদের কাছে রয়েছে পঁয়ত্রিশ দিন বয়সের বাচ্চা। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একদম সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে কিং কোয়েল নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।